হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, it's GogoluKrishna চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আজকে হলো অপরা একাদশী। সকলকে অপরা একাদশীর আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। একাদশীর দিনে সকলেই একাদশী নিশ্চয়ই পালন করছো। এই একাদশীর কিন্তু অনেক মাহাত্ম্য রয়েছে। তো এই একাদশীর দিনে আমি কিভাবে গোপাল সেবা দিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। সকাল সকাল গোপালকে উঠিয়ে গোপালের সকালের ভোগ নিবেদন করে দিয়েছি। এরপর আমি স্নান করিয়ে নেব। তো সব দিন তো পঞ্চামৃত দিয়ে স্নান অভিষেক দেওয়া সম্ভব হয় না, যেদিন যেরকম আমার দ্বারা সম্ভব হয় আমি সেদিনই সেইভাবে সেবা দেওয়ার চেষ্টা করি। তো বন্ধুরা, সকলেই কিন্তু প্রত্যেকটা একাদশী ব্রত পালন করবে। আর এই বিশেষ করে এই যে অপরা একাদশী ব্রত, এই ব্রত পালন করলে যে ফল লাভ হয় সেটা শিবরাত্রিতে কাশীধামে ব্রত পালন করলে যে ফল লাভ হয়, গরু দান, হাতি দান, অন্নদান, এই সকল দান করলে যে পুণ্যফল লাভ হয়, এই একাদশী পালনে কিন্তু ওই একই পুণ্যফল লাভ হয়ে থাকে। তো সকলেই কিন্তু নির্জলা পারলে নির্জলা উপবাস, নয়তো ফল, জল, দুধ, কাঠবাদাম, কাজু বাদাম, ফলমূলাদি, সাবুদানা এসব গ্রহণ করে প্রত্যেকটা একাদশী ব্রত পালন করো। দেখো এখানে আমার গোপাল সোনাদেরকে স্নান করানো হয়ে গেছে। এবার আমি আমার ভোলানাথকে স্নান করিয়ে নেব। তোমরা ফুল ভিডিওটি দেখতে থাকো আর ভিডিওটি কেউ স্কিপ করো না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। আর চ্যানেলটাকে যারা আমার নতুন বন্ধু আছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, বেল আইকনটা প্রেস করে রেখো যাতে আমার নতুন নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যেতে পারে।
তো আমি এখানে গোপাল সোনাদেরকে সুন্দরভাবে সাজুগুজু করিয়ে নিয়েছি। আর এই ব্রেসলেটগুলো কিন্তু আমি এখানে মেলা থেকেই কিনেছিলাম। অনেক দিন ধরে পরাবো পরাবো করে পরানো হয়েছিল না, তাই আজকে ভাবলাম পরিয়ে দিই। এখানে আমি আতর গোপাল সোনাকে লাগিয়ে দিচ্ছি এবং সকলকেই লাগিয়ে দিয়েছি এবং ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। সব কিছু সাজানোর পরে আমি এবার করে নিচ্ছি দর্পণ দর্শন বা আয়না দর্শন। এটা কিন্তু প্রত্যেক দিনই করো সকল দেবদেবীকে এবং গোপাল সোনাকেও সাজুগুজু করানোর পরে দর্পণ দর্শন অবশ্যই করিও। সমস্ত কিছু সাজুগুজু, ফুল এবং দর্পণ দর্শন করানোর পরে এবার আমি একটা তেলের প্রদীপ দিয়ে আরতি করে নেব। এই আরতিটা কিন্তু আমি রোজই করে থাকি। আমার গোপাল সোনাদেরকে সুন্দরভাবে সাজুগুজু করিয়ে স্নান অভিষেক দেওয়ার পরে তারপরে কিন্তু আমি আরতি করে থাকি। এটা কিন্তু ভোগের আরতি নয়, সাজুগুজু করার পরে আমি আরতিটা করে থাকি। তো সকলেই দেখতে থাকো।
ভোলানাথকে এবং সকলকে চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। চন্দনের তিলক পরিয়ে দেওয়ার পরে আমি চন্দন সহযোগে তুলসী পত্র সব সকলকে নিবেদন করে দেব। তো তুলসীর পত্রগুলো কিন্তু শুকিয়ে গেছে, মরছে গেছে, কারণ একাদশীতে তুলসী তোলা হয় না, দ্বাদশীতে তুলসী তোলা যায় না। তো তাই জন্য আমি আগে থেকেই তুলসীগুলো সংরক্ষণ করে রেখেছিলাম। সেই তুলসীগুলো একটু শুকিয়ে শুকিয়ে এসছে। তো তুলসী তো তুলসীই হয়, মাথা তুলসী। তো আমি তুলসীকে চন্দন সহযোগে একটা প্লেটে নিয়ে নিয়েছি এবং সকলকে, এখানে হলো তিরুপতি বালাজি, সকলকে নিবেদন করে দিচ্ছি।
ভোগ নিবে যথাবিধি ভোগ নিবেদন করে আমি ভোগের আরতি করে নিয়েছিলাম। তো ভোগের আরতি করে ভোগের থালা গ্লাসে তুলসী পাতা দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করে দিয়েছি। এবং দুপুরবেলা আমি ভগবানকে একাদশীর দিনে কী ভোগ নিবেদন করেছিলাম সেই রেসিপিটাও তোমাদের সাথে শেয়ার করে দিই। আজকে দুপুরে ভোগে আমি গোপাল সোনাকে দিয়েছিলাম সাবুদানার পোলাও। তো সকলে বলবে যে তোমরা একাদশী করছো, ভগবানের কি একাদশী করাচ্ছ নাকি? সেটা নয়, আসলে ভগবানকে অন্য কিছু ভোগ নিবেদন করলে সেটা দ্বাদশীতে গ্রহণ করা যাবে, রবি শস্য কিছু, তাই জন্য ভগবানকেও বলতে পারো একাদশীর ভোগ নিবেদন করি। তো নিজের হাতে কিন্তু একটু গোপাল সোনাকে খাইয়ে দিচ্ছিলাম, কারণ গোপাল সোনাকে একটু খাইয়ে দিলে মনটা সত্যি মানে ভালো লাগে। তো আজকে দুপুরে যে রেসিপিটা সেটা চলো তোমাদের সাথে শেয়ার করে দিই। সাবুদানার পোলাও বানানোর জন্য আমি এখানে সাবুদানাটাকে সকালবেলায় ভিজিয়ে নিয়েছি। এখানে আমি বড় দানার সাবু ব্যবহার করেছি, ছোটো দানার সাবু কিন্তু ব্যবহার করা যায় না, কারণ ছোটো দানার সাবুদানাতে ময়দার ব্যবহার থাকে। এখানে আমি কাজু, কিশমিশ এবং চিনে বাদাম ভেজে নিয়েছি। এখানে আমি রান্নার ক্ষেত্রে কিন্তু ঘি ব্যবহার করেছি এবং সাবুদানাটাকে জল ঝরিয়ে রেখেছি। কড়াইতে ঘিয়ের মধ্যে একটু জিরে ফোড়ন দিয়ে আমি দিয়ে দিলাম কুচো করা আলু। এখানে দেখো সব কিছু ড্রাই ফ্রুট ভেজে নিয়েছি। তোমরা চাইলে আরও কিছু ড্রাই ফ্রুট অ্যাড করতে পারো, সবজি অ্যাড করতে পারো, কিন্তু গাজর, কড়াইশুঁটি এগুলো কিন্তু একাদশীতে খাওয়া যায় না। একাদশীতে যেগুলি বর্জন করা হয় সেগুলো বর্জন করে যেগুলো গ্রহণ করা হয় সেগুলো দিয়ে তোমরা বানাতে পারো। এরপর আমি দিয়ে দিলাম জল ঝরিয়ে রাখা সাবুদানাটা, এবার ভালো করে ভেজে দেবো। হ্যাঁ, এর মধ্যে আমি একটুখানি দিয়েছিলাম সন্দক লবণ, সন্দক লবণ বা রক সল্ট যেটাকে বলে দিয়েছিলাম, এবং দিয়েছি অল্প পরিমাণে চিনি দিয়ে সুন্দর করে ভেজে নিয়ে তার উপর থেকে কাজু, কিশমিশ এবং ড্রাই ফ্রুট ছড়িয়ে নামিয়ে নিয়েছি। এটাই আজকে ভগবানকে নিবেদন করেছিলাম, কিন্তু ভগবানকে নিবেদন করা এবং ভোগের আরতির ক্লিপটা নেওয়া হয়নি এত ব্যস্ততার মধ্যে, তাই তোমাদেরকে দেখাতে পারিনি। হরে কৃষ্ণ। ভিডিও ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর যারা আমার নতুন বন্ধু আছো তারা বেল আইকনটা প্রেস করে দিয়ে পাশে থাকবে। আর সকলেই কিন্তু প্রত্যেকটা একাদশী ব্রত পালন করবে। হরে কৃষ্ণ।